একটা দুইটা শিবির দর ধরে ধরে কর। মাত্র 6 মাস আগে, 5ই আগস্টের আগে 4 আগস্ট একই স্লোগান দিয়েছে ছাত্রলীগ। আজকে 6 মাস পরে আপনারা ছাত্রদল সেই একই স্লোগান কপি করতেছেন। মানে আপনারা এমন স্বাধীনতা পাইছেন, এমন স্বাধীনতা দেশে আনছেন যে নিজ সহযোদ্ধা যারা একই সাথে আপনাদের লগে রাজপথ আন্দোলন করছে, সেই একই সহযোদ্ধাকে এখন জবাই করতেছেন, এমন স্বাধীনতা আপনারা আনছেন। অবশ্য কি কম, আপনাকে লজ্জা হওয়া উচিত।
শিবিরের উপর দায় দিয়ে দাও, ছাত্রদল সভাপতির এরকম একটি বক্তব্য বুধবার রাত থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। আর এই বক্তব্য কেন্দ্র করে ছাত্রদল ও ছাত্র শিবিরের নেতাকর্মীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে।
ছাত্র শিবিরের এখানে কোনো দায় নাই। তো ছাত্র শিবিরের দায়টা কিভাবে দেয় এটা তো আমি বললাম, বারবার বলতেছি, এটা এই কয়েকবার রিপিট করেছি। তো গতকাল সংবাদ সম্মেলনে একটা কোশ্চেন করেছে, কোশ্চেন শেষ হওয়ার আগে হচ্ছে আরেকজন পাশ থেকে বলে দিচ্ছে যে শিবিরের উপর দায়টা দিয়ে দাও। এই কুয়েট ক্যাম্পাসে সকল ধরনের ছাত্ররাজনীতি নিষিদ্ধ করার পর এটি তো হচ্ছে ছাত্র শিবির নেয় নাই সিদ্ধান্ত। আপনি এখন ছাত্র শিবিরের উপরে
কুয়েট ঘটনা জরুরি সংবাদ সম্মেলনে জাতীয়তাবাদী ছাত্রদল এক সাংবাদিক ওই সংক্রান্ত বিষয় নিয়ে প্রশ্ন তুললে পাশ থেকে ছাত্রদল সভাপতি বলে ফেলেন, শিবিরের উপর দায় দিয়ে দাও। এবার সংবাদ সম্মেলনে
ছাত্রদের নতুন রাজনৈতিক দল গঠনের শুরুতেই কি নেতৃত্ব ও কর্তৃত্ব নিয়ে বিরোধ দেখা দিল? এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সমাজ পাতায়। গুঞ্জন রটেছে তরুণ নেতাদের মাঝেও চলছে সম্পর্কের টানাপোড়েন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশবিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতে যে সকল ভিডিও দেখেছেন তা থেকে আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
একটা দুইটা শিবির দর ধরে ধরে কর। মাত্র 6 মাস আগে, 5ই আগস্টের আগে 4 আগস্ট একই স্লোগান দিয়েছে ছাত্রলীগ। আজকে 6 মাস পরে আপনারা ছাত্রদল সেই একই স্লোগান কপি করতেছেন। মানে আপনারা এমন স্বাধীনতা পাইছেন, এমন স্বাধীনতা দেশে আনছেন যে নিজ সহযোদ্ধা যারা একই সাথে আপনাদের লগে রাজপথ আন্দোলন করছে, সেই একই সহযোদ্ধাকে এখন জবাই করতেছেন, এমন স্বাধীনতা আপনারা আনছেন। অবশ্য কি কম, আপনাকে লজ্জা হওয়া উচিত। শিবিরের কথা বাদ দেন, আপনাগো মধ্যে বিএনপি ছাত্রদলের মধ্যে নিজেগো কোন দলের কারণে এখন পর্যন্ত 34 প্লাস মানুষ নিহত হয়েছে, এর চাইতে বড় লজ্জার কিছু আর থাকতে পারে না। এমন স্বাধীনতা আনছে যে নিজেগো দলের কর্মীগো কাছে নিজেগো দলের কর্মীরা নিহত হয়, তাও আবার 34 প্লাস স্বাধীনতার পর হইতে আপনারা এমন স্বাধীনতা আনছেন। আর স্বাধীনতার পর একজন শিবির কর্মী আরেকজন শিবির কর্মীর গায়ে একটা মানে থাপ্পড় পর্যন্ত দিচ্ছে, এমন একটা নজির আপনারা দেখাইতে পারবেন? পারবেন না। মানে এত জোর করে নিজের এত সান্ত্বনা দেওয়ার কি আছে ভাই? মানে শিবির গুপ্ত সংগঠন, শিবির লঙ্গির তলে ছিল ছাত্রলীগের, আবার শিবির কি, শিবির কেন মার খেয়েছে ছাত্রলীগের হাতে এইবার বুঝতেছেন। মানে জোর করে তো এত মানে নিজের সান্ত্বনা দেওয়ার দরকার নেই ভাই। আরেকজন কয় যে শিবির কোপানো জায়েজ ছিল, শিবির কোপানো জায়েজ থাকবে ইনশাল্লাহ। মানে ধর্ষণ করলে বিচার নাই, এই জন্য নিজের বোনরেও ধর্ষণ করবেন আপনারা না?
শিবির এই আন্দোলনে আপনাদের সমর্থন দিচ্ছে বা শিবির কি আন্দোলন করছে শিবিরকে কি জবাই করার জন্য? আবার শিবিরকে গুপ্ত সংগঠন বলেন। ভাই, বিগত 16 বছরে আপনারা কোথায় কোথায় প্রকাশ্যে আন্দোলন করছেন, প্রকাশ্যে আপনাদের সংগঠনের কার্যক্রম চলছে কোথায় কোথায়, আমার একটু দেখাইতে পারবেন? হ্যাঁ, আবার গুপ্ত সংগঠন বলে না? আবার একজন বলে যে শিবির ছিল ছাত্রলীগের লুঙ্গির নিচে, আবার একজনে বলে যে শিবির আসলে ছাত্রলীগ, মানে ছাত্রলীগ শিবির পিড়াইছে কেন এখন বুঝতে আছি, শিবিরের এই দ্বিমুখিতার কারণে বা শিবিরের এই মুনাফেকের কারণে ছাত্রলীগ কেন শিবির পিড়াইছে এখন বুঝতে আছেন আপনারা। আবার একজনে কয় শিবির ছিল ছাত্রলীগের লুঙ্গির নিচে। শিবির যদি ছাত্রলীগের লুঙ্গি নিচে থাকে তাহলে আবার শিবিরের কি ছাত্রলীগ পিড়াইবো? একজনে কইতেছেন শিবির ছিল ছাত্রলীগের লুঙ্গির নিচে, আরেকজন কইতেছেন শিবিরের কেন পিড়াইছে শিবির গো ছাত্রলীগ, এইটা এখন বুঝতে আছে। তার মানে কি শিবির কি মাইর খাইছে বা মাইর খায় না? দুইটা যদি আপনাদের মধ্যে মতানৈক্য থাকে তাহলে ছাত্রদলের অবস্থা কি ছিল এতদিন? ছাত্রদল তাহলে নিরিবিলি ঘোরাফেরা করতে পারছে। শিবিরে তো একটা ওয়ার্ড কমিটি মানে ওয়ার্ড পর্যায়ের একজন কর্মী পর্যন্ত ভালো ছিল না, তাহলে আপনাদের ছাত্রদল বেশ ভালো ছিল আওয়ামী লীগের আমলে না? আবার কোন যে শিবির ছাত্রলীগের লুঙ্গির তলে ছিল, ঠিক আছে, লুঙ্গির তলে থাইকে যে ধক্কা টান্ডা দিচ্ছে তখন এখন কেমন লাগতেছে? শিবিরে নিয়ে এত চুলকানি কেন? মানে শিবির যদি এই আন্দোলনে না থাকতো তাহলে একটা অংশ কিন্তু আন্দোলন থেকে মানে আরো আন্দোলন সফল হইতে আরো অনেক টাইম লাগতো। আর এই আন্দোলন যদি সফল না হইতো তাহলে একদম জায়গা মতন ভরে দিতে আনে। স্বাধীনতা পাইছেন বেশ ভালো কথা, আমিও তো স্বাধীনতা পাইছি। এই যে আপনাকে ব্যাপারে যে কথাগুলো আমি বলতেছি এখন, স্বাধীনতার আগে 5 তারিখের আগে এত ডিরেক্ট কথা আমি বলতে পারি না, এটা আমি স্বীকার করতেছি। এইটা হচ্ছে আমার স্বাধীনতা যে আমি মানে একদম স্বাধীনভাবে আমি কথা বলতে পারতেছি। কিন্তু আপনারা স্বাধীনতা পাইছেন কি শিবির কোপানের জন্য? মান্দাত্তার আমলের রাজনীতি 5ই আগস্টের পরে বাংলাদেশে আপনার মানুষ খায় না ভাই। ছাত্রদল শিবির কোপানোর জন্য এই জুলাই আগস্টের আন্দোলন কিন্তু করে নাই, আর শিবিরও ছাত্রদল দমন করার জন্য কিন্তু এই আন্দোলনে সংযুক্ত ছিল না। ছাত্রদল, শিবির বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা অন্যান্য যারাই যে উদ্দেশ্যে আন্দোলন করছে এই জুলাই আগস্টে, সেই উদ্দেশ্য কিন্তু সফল হয়েছে। সেই সফলতা বজায় রেখে আসেন, একলগে মিলেমিশে কাজ করি, দেশটারে গড়ি। একজনের মাথা বাঁচাই কোপ দিতে যাই লেঙ্গুরে পাড়া দিয়ে উল্টা কামড় খাইবেন, এই কামড়া কামড়ি যাতে এই দেশে না হয়, এই জন্য।
ছাত্র শিবির, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একসঙ্গে মিলে আন্দোলন করলেন, করার পর 6 মাস যেতে না যেতেই এমন কি ঘটনা ঘটলো যে আপনাদের এই যে
শিবিরের উপর দায় দিয়ে দাও, ছাত্রদল সভাপতির এরকম একটি বক্তব্য বুধবার রাত থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। আর এই বক্তব্য কেন্দ্র করে ছাত্রদল ও ছাত্র শিবিরের নেতাকর্মীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। মূলত ঘটনার শুরু হয় কেন্দ্রীয় ছাত্রদলের একটি সংবাদ সম্মেলন কেন্দ্র করে। ছাত্র রাজনীতি বন্ধের দাবিতে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে ছাত্রদল ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এই ঘটনা নিয়ে 19 ফেব্রুয়ারি বুধবার রাতে সংবাদ সম্মেলন করে কেন্দ্রীয় ছাত্রদল।
ওই সংবাদ সম্মেলন চলাকালে উপস্থিত সাংবাদিকদের প্রশ্নের জবাবের সময় ছাত্রদল সভাপতি শিবিরের উপর দায় দিয়ে দাও এরকম একটি বক্তব্য সোশ্যাল মাধ্যমে ছড়িয়ে পড়ে, যা মুহূর্তেই ভাইরাল। এ বক্তব্য ভাইরাল হওয়ার পরে বেসরকারি একটি টেলিভিশনের টক শোতে সামনাসামনি হন ছাত্র শিবির সভাপতি জাহিদুল ইসলাম ও ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। টক শোতে মোবাইল বের করে একটি ভিডিও দেখান শিবির সভাপতি। ভিডিওতে ছাত্রদল সভাপতিকে বলতে শোনা যায়, শিবিরের উপর দায় দিয়ে দাও। এ নিয়ে শিবির সভাপতি প্রশ্ন করলে তার কোনো উত্তর দেননি ছাত্রদল সভাপতি। তবে এমন বক্তব্যের নিন্দা জানিয়েছে জামায়াতে ইসলামী ছাত্র সংগঠন ছাত্র শিবির। 20 ফেব্রুয়ারি বৃহস্পতিবার ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ও সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম এ নিন্দা জানান। শিবিরের কেন্দ্রীয় প্রচার সম্পাদক আজিজুর রহমান আজাদ স্বাক্ষরিত বিবৃতিতে বিষয়টি জানানো হয়েছে। ছাত্র শিবিরের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করা এক বিবৃতিতে বলা হয়েছে, খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে জাতীয়তাবাদী ছাত্রদল সহ বহিরাগত সন্ত্রাসী কর্তৃক শিক্ষার্থীদের উপর হামলার অভিযোগের বিষয়টি গতকাল বুধবার 19 ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে সংবাদ সম্মেলন করে ছাত্রদল। সংবাদ সম্মেলনের প্রশ্ন উত্তর পর্বে ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিনকে এক সাংবাদিক হামলা ও জাতীয় ঐক্য বিনষ্ট সংক্রান্ত প্রশ্ন করলে পাশ থেকে ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব শিবিরের উপর দায় চাপিয়ে দেওয়ার নির্দেশনা দেন। তাদের এই আন্তঃযোগাযোগের ভিডিও ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। তাদের এমন উদ্দেশ্য প্রণোদিত দোষারোপের রাজনীতি ও ফ্যাসিবাদী সংস্কৃতির তীব্র নিন্দা জানাই। আমরা ছাত্রদলকে বিভাজন সৃষ্টিকারী ও মিথ্যাচারের রাজনীতি পরিহার করে ছাত্রবান্ধব, গঠনমূলক ও কল্যাণমুখী রাজনীতি করার আহ্বান জানাচ্ছি। তবে পরবর্তীতে এই বক্তব্য নিয়ে আর কোনো মন্তব্য করেনি ছাত্রদল। নেহাল আহমেদ প্রান্ত, বাংলাদেশ প্রতিদিন।
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং বাংলাদেশের এই রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।